যদি কেউ চায় চার কালারের চারটা সেট বাই সেট নিতে পারবে, অথবা যে কোনো ডিজাইন আইটেম থেকে মিলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে, অফার পাবে।
এই যে
এই যে দেখেন, যে পাইকারি দাম, এই যে দেখেন, এই এই জি একদম ফ্রি সাইজ।
পাইকারি রেট একদম দেখ, একদম ফ্রি সাইজ।
এবং এই এই প্রোডাক্টগুলাই কিন্তু অন্য অন্য জায়গায় জমজম কার্জিমা বলে সেল করে, প্রতিটা ডিজাইন কালার।
আর এই যে মাশাআল্লাহ একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে ভাই, একদম।
জি জি খুবই চমৎকার এগুলো কিন্তু। কারো শোরুম থাকে, সে যদি প্রোডাক্টটা নিয়ে জাস্ট তার শোরুমে এক কর্নারে রেখে দেবে, কিন্তু কাস্টমারে খুঁজে বের করবে।
আচ্ছা
এই প্রোডাক্টটা এত পরিমাণ চলে, দেখেন এই যে কালারটা সব থেকে বেশি চলে আমাদের।
এই যে দেখেন, মানে খুবই রানিং একটা,
হ্যাঁ, এই ব্ল্যাক কালারটাই ছয়শো পিস একজনের অর্ডার করে সেল করে, যার কারণে এই একটা কালারই নেয়, হিউজ পরিমাণ নেয় ভাই।
মানে হিউজ চাহিদা এটার।
এই যে প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে
এই আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
খুবই চমৎকার। ইনশাল্লাহ যারা নিবে এই প্রোডাক্টগুলো ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই যে দেখেন এক
এখন অফার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতেছি। আর দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা, এই যে
লাইট কালার ভিতরে মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সুপার সিকোয়েন্সের ভিতরে মাশাআল্লাহ দেখেন।
খুবই চমৎকার। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেক দিন পর কিন্তু ভাই আপনার কাছে আবার চলে আসছি আমি।
জি অবশ্যই ভাই, অনেক দিন পর আপনার সাথে দেখা এবং আপনার চ্যানেলে এই ফার্স্ট অনেক দিন পরে একটা ভিডিও দিতেছি
আচ্ছা তো আচ্ছা আজকে কি উপকৃত হবে ব্যবসায়িকরা?
ইনশাল্লাহ ভাই। কারণ আমাদের আমরা সবসময় আমাদের কাছ থেকে যারা ব্যবসা করে করতেছে তারা কিন্তু সব দিক দিয়ে ডিসকাউন্ট পাচ্ছে, ব্যবসার সুবিধা বলেন এবং প্রোডাক্টের মানসম্মত এবং প্রোডাক্টের ডিসকাউন্ট বাজার থেকে ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা নতুনরা ব্যবসা করতে পারবে?
এবং নতুন যারা আছে তাদের জন্য তো আরো ডিসকাউন্ট আছে, আরো তাদের জন্য গিফট রয়েছে এবং তাদের জন্য আমাদের একটা রেফেল ডোরও চলতেছে।
আচ্ছা
সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নেয় দুই লক্ষ টাকার পুরস্কার আমরা দেওয়ার ব্যবস্থা করছি। তার ভিতরে এক নাম্বার যে এক হবে, যে এক নাম্বারের পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
আবার এরপরে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, মোট পাঁচ পাঁচটি পুরস্কার আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এটা কি আচ্ছা ইনশাল্লাহ এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, তার আগে একটু অ্যাড্রেসটা একটু বলেন আমাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে narayanganj বান্টি বাজার, আড়াই হাজার Ayesha Samad shopping complex, I F I C ব্যাংকের সাথে এইচ এম বুটিক্স। যারা উত্তরবঙ্গ থেকে আসবে তারা ঢাকা সিলেট মহাসড়ক রোডে গাড়িতে উঠলে বান্টি বাজার লাস্টের মাথায় নামবে। আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে তারা হচ্ছে ঢাকা থেকে যে কোনো একটা গাড়িতে, নরসিংদী, ভৈরব, সিলেটের গাড়িতে আসলেই আমাদের বান্টি বাজার আমাদের মার্কেটের সামনেই নামতে পারবে।
প্রথম একদম।
অথবা গাউসিয়া আসবে, গাউসিয়া থেকে বান্টি বাজার একদম কাছে, পাঁচ সাত মিনিট সময় লাগে।
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্ট নেবে?
যারা আসতে পারবে না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে ঘরে বসে। স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারগুলো থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, তারা ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা যেটা পুরস্কার বললেন এক লাখ টাকা দুই লাখ টাকা, এটা কি সবাই এটা তো অংশগ্রহণ করতে পারবে না মিনিমাম একটা বিল করলে
জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন হচ্ছে ছয় পিস প্রোডাক্ট নিতে হবে।
তাহলে এটা জিতা সম্ভব?
ছয় পিস প্রোডাক্ট নিলে এটা জিতা সম্ভব, কারণ আমাদের এটা লাইভের মাধ্যমে ড্র হবে।
আচ্ছা
ড্র টানবো, পাঁচজনকে টানবো, পাঁচজনের ভিতরে পাঁচটা পুরস্কার দিব। এর ভিতরে প্রথম পুরস্কার থাকবে এক লক্ষ টাকা।
একদম। আচ্ছা
একদম সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিলে সে পাইকারি দাম পেয়ে যাবে।
আচ্ছা,
এবং যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে। যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারে তাও এক্সচেঞ্জ করে নিতে পারবে। এবং সর্বনিম্ন মাত্র ছয় পিস প্রোডাক্ট, দেখা যাচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আছে ছয় পিস প্রোডাক্টের দাম তিন হাজার টাকাও আসতে পারে। তিন হাজার টাকা নিয়েই সে ব্যবসা স্টার্ট করতে পারবে।
জি জি, অনলি তিন হাজার টাকায়।
যে অনলি তিন হাজার টাকা। অথবা আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাবো যেটা হচ্ছে সবাই জমজম বলে সেল করে, আসলে এটা মূলত জমজম না, এটা লগো লেখা জমজম সুইচ লোন, কিন্তু এটা হচ্ছে আমাদের গঙ্গা প্যাটার্ন।
আচ্ছা আচ্ছা,
আমি এই জি এই প্রোডাক্টটা দেখাই কারণ এটা সব থেকে ডিমান্ড এবং সব থেকে কম দামে পাচ্ছে।
গঙ্গা প্যাটেল,
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে এটা জমজম বলে সেল করে অনেকেই সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে।
এই যে।
এই যে দেখেন এখানে কিন্তু এই যে জমজম সুইচ লোন লেখা দেখে জি জি, কিন্তু এটা আসলে গঙ্গা প্যাটেলের ভিতরে এটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, সবার হবে, এবং ওন্না থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, প্রতিটা ওন্না জি নামাজি ওন্না।
আচ্ছা, মানে এই জায়গায়ও লেখা থাকতেছে নাকি? আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে,
এটার আমরা প্রাইস দিছি অফার প্রাইস মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
জি চারশো নব্বই টাকা। আমাদের এখানে ডিজাইন আছে হিউজ পরিমাণ, যে কোনো ডিজাইন থেকে বিভিন্ন ডিজাইন আছে, এখানে ডিজাইনের অভাব নাই।
এই যেগুলি কালার ডিজাইন থাকতেছে নাকি?
মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে। জি এক আইটেমের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চল্লিশটা শুধু এক আইটেমেরই।
যদি কেউ চায় চার কালারের চারটা সেট বাই সেট নিতে পারবে, অথবা যে কোনো ডিজাইন আইটেম থেকে মিলিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে।
এই যে আচ্ছা,
প্রতিটা অন্যায় কিন্তু পাঁচ হাত থাকবে, নামাজি অন্যায় যে জি নামাজি ওন্না থাকবে ইনশাল্লাহ।
পাঁচ হাত থাকবে নামাজি ওড়না নাকি?
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাল্লাহ অসম্ভব চলাচলে, আমাদের কাছে একদম ইউনিক ডিজাইনগুলোই পাবে, যেগুলো হচ্ছে বাজারে খুব রানিং এবং খুব ডিমান্ড। এই যে দেখেন,
এই যে এটা একটা কালেকশন, মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এটা হচ্ছে একটা এটা ডিজাইন, এটার অন্যটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, হিউজ চলাচলে।
এগুলি কিন্তু ফেসবুক পেজেও হিউজ চলা চলতেছে,
এগুলো আপনার যদি আপনি ফেসবুকে দেখেন মিনিমাম কমপক্ষে যারা আপনার এটা বিক্রি করে সর্বনিম্ন সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা এরকম করে জমজম বলে সেল করে, জমজম সিগারেট সিগারেট বলে সেল করে, কিন্তু এটা চারশো নব্বই টাকা আমাদের কাছে অফার পাবে।
জমজম বলে সেল করে,
এই যে দেখেন যে পাইকারি দাম, এই যে দেখেন খুবই চমৎকার, অনেক ডিজাইন কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
পাইকারি রেট একদম দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে
আমি জাস্ট একটা একটা দেখাইতেছি স্যাম্পল হিসাবে। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের ডিজাইন গুলো হিউজ পরিমাণ। আজকে যদি আপনার ষাটটা তিরিশ চল্লিশটা ডিজাইন দেখাইতে কিন্তু অনেক সময় দরকার।
একদম, অনেক সময় লাগবে একদম।
জাস্ট আমি কয়েকটা ডিজাইন থেকে স্যাম্পল হিসেবে দেখাই দিতেছি।
আচ্ছা,
ইনশাল্লাহ যারা নেবে আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলবে যে ভাইয়া এই ডিজাইনের কত কালার আছে, কয়টা কালার আছে, অবশ্যই ছবি দিয়ে দিবে। অথবা যারা আমাদের শোরুমে আসবে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে নিতে পারে, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম
একটা কালেকশন থেকে আপনার বিভিন্ন কালেকশন আছে, মিনিমাম দেড়শো থেকে দুইশো আইটেম আছে।
দেড়শো থেকে দুইশো আইটেম থাকতেছে।
জি একটা ছাদের নিচে এত পরিমাণ আইটেম থাকবে যে আইটেমগুলো আপনার দশটা শোরুম গুলো পাবে না, এত পরিমাণ আমাদের কাছে আইটেম আছে।
আচ্ছা,
দেখেন ডিজাইনগুলো একদম ইউনিক, এই ডিজাইনগুলো খুব ডিমান্ড।
একদম ইউনিক কালেকশন নাকি?
জি জি অবশ্যই যারা নিবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবে। দেখেন খুবই চমৎকার হবে।
মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন গুলি সব থাকতেছে। এগুলি সব হলো প্যাটেল কালামকারী ইয়া গঙ্গা প্যাটেলের ভিতর থাকতেছে নাকি?
এবং জি গঙ্গা প্যাটেলের ভিতরে, জি এগুলো সব গঙ্গা প্যাটেলের ভিতরে। যে আইটেম দেখাইতেছি এটা হচ্ছে আমাদের গঙ্গা প্যাটেলের একটা গ্যালারি, এখানে শুধু এটাই থাকে। এই যে নিচ থেকে শুরু করে এখানে এগুলোই গোডাউনেতে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন এই ডিজাইনটা হচ্ছে সব থেকে ভাইরাল এবং খুব ভালো কোয়ালিটি।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম
এটা, এটা তো এই ডিজাইনটা সব থেকে বেশি আমাদের সর্বোচ্চ সেল হয়েছে। তারপর এই যে এই ডিজাইনটা, এটাও তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটাও।
সর্বোচ্চ সেল,
হ্যাঁ, এই ডিজাইনগুলো এত পরিমাণ সেল হয়, সর্বোচ্চ সেল এই ডিজাইনগুলো। এই যে দেখেন অনলাইন বলেন অফলাইন বলেন হিউজ পরিমাণ সেল হয়। এই যে এটাও, জি
একদম হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
জি জি এই যে দেখেন ডিজাইন আছে, হিউজ ডিজাইন।
একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জাস্ট স্যাম্পল হিসেবে আমি কয়েকটা দেখাই দিতেছি, ইনশাল্লাহ যারা নিবে আমাদের কাছে আসবে, এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার।
তো দেখলাম, তারপরে কি কালেকশন থাকতেছে ভাই?
জি এখন হচ্ছে আমাদের যে এ গ্রেড জমজম, এটা হচ্ছে আমাদের এ গ্রেড জমজমের একটা গ্যালারি।
এ গ্রেড একদম ই বি কয়া লাভ নাই, একদম ডাইরেক্ট এ।
জি এ এ গ্রেড, হ্যাঁ সব থেকে সর্বোচ্চ যে জমজম আছে কোয়ালিটি, এটা আমি একটু দেখাই দুই একটা, কারণ এই ডিজাইনগুলো একদম ইউনিক, আমাদের কাছেই পাবে, এই বুটিক্সে অন্য কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা কিন্তু বাজারে যেই রেট আছে তার থেকে অনেক কমে পাবে ইনশাআল্লাহ। দেখেন এই এই জি একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
এবং এই এই প্রোডাক্টগুলাই কিন্তু অন্য অন্য জায়গায় জমজম কার্জিমা বলে সেল করে, কিন্তু রেটটা একটু বেশি নেয় তারা, কিন্তু আমাদের কাছে রেট ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে পাবে।
আচ্ছা আচ্ছা, সাশ্রয় হিসাবে পাবে নাকি?
হ্যাঁ জি অবশ্যই, কারণ হচ্ছে আমাদের যেমন আপনার প্রোডাক্টের কোয়ালিটি হিসেবে আমাদের কাছে অনেক কমে পাবে, কারণ এটা যারা বাজার যাচাই করবে তারা অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা,
যারা এগ্রেড জমজম নেয় সবসময়, যারা শোরুম মালিক আছে, যারা সবসময় বিক্রি করে তারা অবশ্যই জানে। দেখেন এটা হচ্ছে ডিজাইনগুলো খুবই চমৎকার, কিন্তু প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম ভরপুর কালেকশন,
অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের ইউনিক ডিজাইনগুলোই কিন্তু এখন পাবে, কারণ এই ডিজাইনগুলো সব থেকে এখন অনলাইনে ভাইরাল এবং সব থেকে বেশি চলে। এই যে দেখেন, হ্যাঁ সব থেকে এই ডিজাইনগুলোই বেশি চলে, খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন কালার।
সব থেকে বেশি চলে।
ইনশাআল্লাহ যারা ব্যবসা করে করতেছে তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, অবশ্যই একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
আচ্ছা,
যারা বান্টি বাজার আসবেন তারা এসে আমাদের শোরুমটা একবার ভিজিট করে যাবেন, নেওয়ার দরকার নেই।
মানে নেওয়ার দরকার নাই, আগে দেখে যান নাকি?
হ্যাঁ, আর যারা না আসতে পারবে তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে আপনি স্যাম্পল নেন আগে, আমার কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে না, আগে স্যাম্পল নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আমাদের প্রোডাক্টগুলো মানসম্মত কিনা, তারপর আপনি অর্ডার করেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন কালার।
এই যে মাশাআল্লাহ একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে ভাই, একদম পানির একটা ফোঁটা ওটাও দেখা যাচ্ছে জলজন্ত করে, পাথরের ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ।
জি জি খুবই চমৎকার এগুলো কিন্তু। জি জি এটা হচ্ছে পাথরের ডিজাইন, খুবই হ্যাঁ খুবই চমৎকার ডিজাইনগুলো, কালারগুলো দেখেন। এবং এই ডিজাইনটা তো আরো বেশি ডিমান্ড রানিং, এটার ভিতরে কালার আছে চার পাঁচটা।
এই যে দেখেন,
আচ্ছা, এগুলির প্রাইস বর্তমান কিরকম থাকে?
এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইসে পাবে ইনশাল্লাহ, বাজার থেকে কমে পাবে আশা করি। জি
একদম, সেটা কি ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে নাকি?
জি বাজার থেকে, জি অবশ্যই বাজার চ্যালেঞ্জ, বাজার যাচাই করে তারপর আমাদের এই প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে হবে, নিবে, কোনো সমস্যা নেই।
চ্যালেঞ্জ নাকি ভাই? আচ্ছা, এই যে
এবং যারা আমাদের শোরুমে আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে, তার ঘরে পার্সেলটা দিয়ে আসবে ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যান দিয়ে আসবে ইনশাল্লাহ।
একদম সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছে একদম।
জি একদম খুলে চেক করে তারপর প্রোডাক্টটা রিসিভ করবে।
পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবে। দেখেন খুবই চমৎকার হবে, প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
ইনশাল্লাহ যারা নেবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আরেকটি কালার, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার।
ব্ল্যাক হোয়াইট কমিউনিকেশন করা আছে নাকি?
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ। যারা নিবে, আমাদের সব ডিজাইনগুলো দেখানো সম্ভব না, স্যাম্পল হিসেবে কিছু দেখাই দিতেছি।
জাস্ট
যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে রাখবেন, এবং ভিডিওটা যারা দেখবেন তারা অর্ডার করতে হইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই ডিজাইনের কত কালার আছে, অবশ্যই আপনাকে দেখাই দেবে ভিডিও কলে, অথবা আপনি আমাদের ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলি এই পুরা র্যাকটা হলো এ গ্রেডের জমজম দিয়া ভর্তি নাকি?
আচ্ছা, এটা এটা হচ্ছে আমাদের এ গ্রেড জমজমের একটা গ্যালারি, এক একটা গ্যালারি।
এবং কি এই যে নিচেও হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
জি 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 এগুলো হচ্ছে গোডাউনও তো হিউজ পরিমাণ আছে, এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লে রাখা, জি ডিসপ্লে করা।
ডিসপ্লে করা। আচ্ছা, নেক্সটে কি থাকতেছে আমাদের?
নেক্সট হচ্ছে আপনার আমাদের যে সব থেকে বাটিক যেটা আমরা সর্বোচ্চ সেল করি, এই বাটিকটা দেখেন, এটা হচ্ছে আমাদের কোটা বাটিক বলি। এই যে এটা হচ্ছে কোটা বাটিকটা, এটা কিন্তু সর্বোচ্চ সেল হইতেছে আমাদের, এত পরিমাণ।
কোটা বাটিক, প্রত্যেকটারই কালার সেটিং আছে নাকি?
এটা হ্যাঁ, এটা দশটা কালার আছে আপনার, এটা দশটা কালার আছে, জি দশ বারোটা কালার, জি এক ডিজাইনের।
দশটা কালার থাকতেছে এক ডিজাইনেরই।
এবং এই প্রোডাক্টটাই আমরা সর্বোচ্চ সেল করি।
আচ্ছা
দেখেন আপনারা এই প্রোডাক্টটা যদি কারো শোরুম থাকে, সে যদি প্রোডাক্টটা নিয়ে জাস্ট তার শোরুমে এক কর্নারে রেখে দেবে, কিন্তু কাস্টমারে খুঁজে বের করবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা এত পরিমাণ চলে, দেখেন এই যে খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এটার আমরা কোটা বাটিক বলি, এটার ভিতরে হচ্ছে বাটিক, সবাই জানে বাটিকের রাজধানী হচ্ছে বান্টি বাজার।
আচ্ছা, বান্টি বাজার,
কারণ বান্টি বাজার থেকে বাংলাদেশের যত বড় বড় আপনার পাইকারি হোলসেল মার্কেট আছে, সব জায়গায় আমাদের এই বান্টি বাজার থেকে প্রোডাক্টগুলো যায়, এখান থেকেই যায়।
মানে এই জায়গা থেকেই মূলত যায়।
ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন, আপনার নিউ মার্কেট বলেন, বাংলাদেশের যত বড় বড় মার্কেট আছে প্রতিটা মার্কেটই কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো চলে যায়।
আচ্ছা, এটা আর একটা কালার নাকি?
এই যে দেখেন, এগুলো হচ্ছে জি প্রতিটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
একদম।
যারা ব্যবসা করেন, আমি আসলে আমরা আমি ব্যবসার উদ্দেশ্যে বলতেছি না, তাদেরকে একটা পরামর্শ দিতেছি, সেটা হচ্ছে আপনি এই বাটিকগুলো নেন, প্রফিট নিয়ে সেল করতে পারবেন এবং কাস্টমার হেভি থাকবে। কারণ
আমি অন্য অন্য বাটিকগুলি দেখছি একটু চিকন হয়, এগুলি অনেক ফ্রি সাইজের মনে হচ্ছে একদম, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ একদম ফ্রি সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ। এবং এটা হচ্ছে দেখেন কোটা ওড়নার ভিতরে বিশাল বড়, আড়াই হাত বহরের একটি ওড়না।
বিশাল বড় একটা।
জি এটার ভিতরে দশটা বারোটা কালার, জাস্ট আমি স্যাম্পল হিসেবে একটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আমাদের বেক্সি বাটিক, হ্যাঁ বেক্সি আশি আশি যারা কাপড়ের ভিতরে থাকে, আমি দুই একটা দেখাই দেই।
বেক্সি বাটিক,
এই যে খুবই চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট।
বাটিক মানে আরাম,
হ্যাঁ আরাম। আপনার বাটিকের ভিতরে অনেকে ভাবতে পারে বাটিক দাম বেশি বা, কিন্তু বাটিকের বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম,
আপনার পাইকারিতে বাটিক পনেরোশো টাকাও আছে পাইকারি, কিন্তু সেটা খুচরা বিক্রি করলে অবশ্যই তিন হাজার পঁচিশশো তিন হাজার টাকা খুচরা বিক্রি করে, ওইটা আলাদা।
মানে এক একটা এক এক কোয়ালিটি থাকে। পাইকারি সেই কোয়ালিটিটা ওটার ভিতর দেওয়া আছে।
কিন্তু এটাও হচ্ছে কিন্তু বেক্সি বাটিক আশি আশি কাপড়ের, ওড়নাটা আপনার খুব ভালো কোয়ালিটি, একদম পাইপিং করা, টার্সেল করা, খুবই চমৎকার হবে। অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি।
আচ্ছা,
ইনশাল্লাহ যারা নেবেন, যদি কেউ অনেক বাইরে আছে, যেমন অনেকে আছে আপনার অনলাইনে সেল করে, তাদের পেজ আছে নিজস্ব, অনেক আপুরও আছে নিজস্ব পেজে এই প্রোডাক্টগুলো সেল করে, তারা কিন্তু সরাসরি কারখানা থেকে যারা উৎপাদন করে তাদের থেকে নিতে চায়।
হুম হুম,
যেমন এক কালারে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস এরকম নিতে চায়, তারা তারা যদি আমাদেরকে অর্ডার দেয় আমরা অবশ্যই করে দিতে পারবো একদম।
একদম।
কারণ আমার দুই তিনটা পার্টি আছে যারা কন্টিনিউ নেয়, ওয়ান পিসই আছে একজন আর বারোশো পিস অর্ডার, আমার সেগুলা কাজ চলতেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমি দেখাবো কিছুক্ষণ পর, ওইটাও একজনের অর্ডার ছিল হিউজ পরিমাণ, আপনার প্রায় পাঁচশো পিসের অর্ডার ছিল এক কালারের, এক ডিজাইনের এক কালার বাটিকের ভিতরে।
এক ডিজাইন এক কালার। এই যে মাশাআল্লাহ দেখেন
ইনশাল্লাহ কিন্তু তারা করে নিতে পারবে। এই যে দেখেন, এই খুবই চমৎকার হবে প্রতিটা ওড়না বলেন।
একদম।
এই যে দেখেন ওটা একদম বিগ সাইজ, টার্সেল করা, পাইপিং করা।
এই যেটা হচ্ছে ওড়নাটা একদম বিগ সাইজ প্লাস টার্সেল থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই বেগুনি কালারটা, পাতা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
পাতা ডিজাইন।
এই যে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে এই যে দেখেন কাপড় একদম ফ্রি সাইজ, খুবই চমৎকার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফ্রি সাইজের ভিতরে
এবং এটা ওড়নাটা কোটা ওড়নার ভিতরে পাইপিং করা, টার্সেল করা, খুবই চমৎকার হবে। যারা নিবে তারাই লাভবান হবে।
একদম।
আজকে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই সবাইকে বলবো আপনারা এক অন্ততপক্ষে পাঁচ পিস ছয় পিস হলেও প্রোডাক্ট অর্ডার করেন, অর্ডার করে দেখেন আমাদের প্রোডাক্টগুলো কেমন হয়।
আচ্ছা
কারণ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে নিতেই আছেন, হাজার হাজার পাইকারি দোকান আছে, হাজার হাজার মার্কেট আছে, শোরুম আছে, সবার কাছ থেকে নেন, কিন্তু এই বুটিক্স থেকে একবার নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টের মানসম্মত কেমন, কোয়ালিটি ফুল কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে মাকড়সা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখানে যা আছে সবই বাটিক, জি এখানে যা আছে সবই বাটিক।
এগুলি সবই শুধু বাটিকেরই কালেকশন থাকতেছে, সব তো আর দেখানো সম্ভব না।
এবং আরেকটা প্রোডাক্ট দেখাই, আহ এটার মেরুন কালারটা দেখাই, চিকেন কারির ভিতরে।
মেরুন কালার
এটার প্রাইসটা আমি বলে দিই, কারণ চিকেন কারি এই প্রাইসে আশা করি কোথাও পাবে না।
একদম
হ্যাঁ একদম, কারণ হচ্ছে এটা বেক্সি অর্গেন্ডির ভিতরে কাজ করা। এই যে দেখেন, আমি আগে বাটিকটা দেখাই, এই যে কাজ করা কিন্তু দেখেন সুন্দর করে একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ দেখেন এটা কাজ করা থাকতেছে, সুতার কাজ করা নাকি?
এটার প্রাইস থাকছে, হ্যাঁ এটার প্রাইস পাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কাজ করা।
ছয়শো পঞ্চাশ টাকা কাজ করা, চিকেন কারি কাজ করা,
এই প্রোডাক্টটা যদি অন্য কোথাও থেকে নেয় সাড়ে সাতশো আটশো টাকার নিচে পাবে না।
সাড়ে সাতশো আটশো টাকা লাগে একদম মাশাআল্লাহ, আড়াই হাত বড়।
ওড়নাটা দেখেন কত বড় ওড়না, আড়াই হাত বহরের। ইনশাল্লাহ এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এই যে আটটা দশটা পাঁচটা ছয়টা কালার ইনশাল্লাহ নিয়ে নিতে পারে, যার যেমন ইচ্ছা নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে আচ্ছা,
বাটিক আরো আছে ভাই, এই যে এটা হচ্ছে যেটার কথা বললাম যে একজনেরই ছয়শো সাতশো পিস অর্ডার। এই যে দেখেন এক কালারে দেখেন, এই ব্লু কালারটা আছে একশো পিস, এই যে ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা সব থেকে বেশি চলে আমাদের।
একজনেরই ছয়শো সাতশো পিস লাগে, মানে খুবই রানিং একটা।
হ্যাঁ এই ব্ল্যাক কালারটাই ছয়শো পিস একজনের অর্ডার।
আচ্ছা,
এই যে দেখেন এই প্রোডাক্টে এত পরিমাণ চলে, শুধু করে সেল করে, যার কারণে এই একটা কালারই নেয়, হিউজ পরিমাণ নেয় ভাই।
মানে হিউজ চাহিদা এটার।
এই যে দেখেন আড়াই হাত বহরের ভিতরে বেক্সি অর্গেন্ডির, এটা সব থেকে ভালো ই হচ্ছে এটার অন্য সেলোয়ারটা পাবেন আপনি প্রিন্ট করা।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম প্রিন্ট করা,
এই যে দেখেন এই সেলোয়ারটা, এই যে টাইডাই করা প্রিন্ট করা থাকবে, আর হাতার কাপড় তো প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, জি এটা অন্যায় ডলার বসানো, বুক এই যে কাপড়ও ডলার বসানো, এটার ভিতরে কালার আছে এই যে দেখেন, কিন্তু এই ব্লু কালারটা এবং ব্ল্যাক কালারটা বেশি চলে, হ্যাঁ চাহিদা বেশি, এই দুইটা বেশি চলে।
আর এইটা হবে ওড়নাটা নাকি? ওড়নায় ডলার বসানো আছে, একটু চাহিদা একটু বেশি নাকি?
এবং আরো বাটিক আছে যেটা আমাদের অফারে চলতেছে, এগুলো এখানে যা আছে সব চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে সব বাটিক,
জি এখানে যা আছে নিচে সব চারশো আশি টাকা করে পাচ্ছে। এই যে দেখেন এখানে যা আছে সব চারশো আশি টাকা।
মানে কালেকশন দিয়ে ভইরা ফেলাইছেন নাকি?
এই যে দেখেন এগুলো কিন্তু চন্ডী বাটিক, এই যে হ্যাঁ চন্ডী বাটিক চারশো আশি টাকা করে পাবে।
চন্ডী বাটিকের ভিতর নাকি?
আমি দুই একটা দেখাই দেই, এই যে দেখেন, জি এবং সেলোয়ারটাও কিন্তু খুবই চমৎকার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এবং এগুলো সমস্যা হলে চন্ডিগুলো এই যে ছুটানো হয় না এখনো, এই যে কাজ করা, জি
মানে যেভাবে কারখানা থেকে আসছে ওইভাবেই আছে এখনো
এই যে দেখেন, এই যে এইভাবে করে ছুটাইতে হয়। এই যে এই যে খুবই চমৎকার ভাই। এই প্রোডাক্টগুলো অন্য জায়গা থেকে নিলে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন চন্ডী পাঁচশো বিশ টাকার নিচে কারো কাছে পাবে না।
সর্বনিম্ন। আচ্ছা,
কিন্তু আমাদের আমরা চারশো আশি টাকা করে একটা অফার দিয়ে দিতেছি। এখানে যতগুলো আইটেম আছে যা আছে সব চারশো আশি টাকা করে। কারণ হচ্ছে এখন বর্তমানে গরমে হ্যাঁ ছুটানোই হয় না।
এই যে এগুলি এখনো ছুটানোই হয় নাই।
এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু এরকমই ডিজাইন করা থাকবে প্রতিটা ওন্না। এই যে দেখেন এগুলো ছুটানো হয় না, এগুলো যার যারা যারা নেয় তারা নিজেরা ছুটাই নেয় আর কি। এই যে দেখেন ওন্না,
এই যে বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
এই জি অনেক বড়।
একদম বিগ সাইজ,
এগুলো হচ্ছে সব চারশো আশি টাকা, যার যত বেশি ইচ্ছা লাগে নিয়ে নেবে।
চারশো আশি টাকা করে।
যে চারশো আশি টাকা। আমি আর একটা দেখাই মমতুলির ভিতরে, খুবই চমৎকার ভাই এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ হিউজ পরিমাণ চলে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা একদম, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ওন্নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না।
এটা হবে বডিটা, পাঁচ হাত নামাজি ওড়না।
জি এই যে দেখেন ওন্নাটা দেখেন বিশাল বড় একটি ওন্না হবে। এই যে এখানে অনেক ডিজাইন কালার আছে, এবং এখানে যা আছে এগুলো কিন্তু বেক্সি অর্গেন্ডির ভিতরে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এখানে এই যে আমি একটা দেখাই, যেমন গোলাপি কালারটা দেখাই, খুবই সুন্দর ডিজাইনগুলো একদম ইউনিক, কাপড়ও খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন
এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
জি এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে নাকি?
জি Tarsal piping দুইটাই পাবে ইনশাল্লাহ।
piping plus টার্সেল করা থাকবে।
আমি যদি আরেকটা দেখাই, এই কালারটা দেখাই, পেস্ট কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার কাপড় ভাই। এই কাপড়গুলো যদি অন্য জায়গা থেকে নেয় কাপড় দেখে টাকা দেবে, তা কাপড় না দেখে না।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজের ভিতর থাকতেছে।
এই যে দেখেন কাপড় খুবই ভালো কোয়ালিটি কাপড়, একদম ফ্রি সাইজ, প্রতিটা প্রোডাক্টই ফ্রি সাইজ। এই যে দেখেন, হ্যাঁ ওন্না কন্ট্রাস্ট এবং হচ্ছে আপনার ই কোটা ওন্না, জি টার্সেল করা, জি।
আর এটা ওড়নাটা কন্ট্রাস্ট আছে নাকি? কোটা ওড়না প্লাস টার্সেল থাকবে নাকি?
এবং এগুলো হচ্ছে কাজ করা যেগুলো, এই যে জি, এটা হলো আপনার, এটা খুবই কম দাম, যেমন এটা ছয়শো আশি টাকা চিকেনের ভিতরে, জি এটাও চিকেনের ভিতরে ছয়শো আশি টাকা।
আচ্ছা, কাজ করা অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকার ভিতর থাকতেছে নাকি?
জি এই যে, এই যে অন্যটা, অন্যটা বিশাল বড় একটা ওন্না পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ওড়না হলো এটা। আচ্ছা,
যার যত পিস ইচ্ছা লাগে নিয়ে নিবে। এখানে যা আছে সবই বাটিক।
বাটিক।